রকেট একাউন্ট খুলতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আজকে ভিডিও থেকে দেখাবো, আপনারা অনেকে কিন্তু আছেন আপনারা চান রকেট একাউন্ট খুলতে, ডাচ বাংলার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এর মধ্যে রকেট একাউন্ট। সো আপনি চাইলে কিন্তু এই রকেট একাউন্ট ব্যবহার করতে পারেন এবং রকেট একাউন্ট কিন্তু আপনি খুলে নিতে পারবেন। আপনি যেখানেই থাকেন না কেন বা যেই জায়গায় আপনি অবস্থিত বা যে জায়গায় আপনি আছেন না কেন সেই জায়গায় থেকে কিন্তু হচ্ছে আপনি রকেট একাউন্ট কিন্তু হচ্ছে খুলে নিতে পারবেন। গাইস কীভাবে রকেট একাউন্ট খুলবেন সেই প্রসেস আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডাচ বাংলা অ্যাকাউন্টের রকেট একাউন্ট খোলার জন্য প্রথমত আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে হচ্ছে রকেট যে অ্যাপসটি এটাকে কিন্তু হচ্ছে প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। এজন্য হচ্ছে আপনি প্রথমেই আপনি এখান থেকে প্লে স্টোর যে আপনার মোবাইল ফোনে যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট এখানে সার্চ দিবেন, এই যে এখানে এসে আপনি প্লে স্টোরে এসে এখান থেকে আপনি কি লিখবেন, এখান থেকে লিখবেন হচ্ছে রকেট। সো রকেট লেখার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে রকেটের যে অ্যাপ্লিকেশনটা বা অ্যাপসটা এটা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে প্রথমেই কিন্তু হচ্ছে চলে আসবে। গাইস এরপর আপনি কি করবেন, রকেট যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন রকেট অ্যাপসে প্রবেশ করবেন। তো রকেট অ্যাপসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, অ্যালাউ বাটনে ক্লিক করবেন, আবারও অ্যালাউ বাটনে ক্লিক করবেন, তারপর এরকমই ইন্টারফেস চলে আসবে। আপনি যদি এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন, মানে ডান দিকে নিচে কিন্তু হচ্ছে এখানে অ্যারোর মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এই যে অ্যাডগুলো আপনি দেখতে পাবেন, প্রসেসগুলো দেখে দিবে। তো আমরা যদি এখান থেকে স্কিপ করি, স্কিপ করলেও হয়ে যাবে, আমরা এখান থেকে ডান করে দিচ্ছি। ওকে, তো তারপর আমরা রকেট একাউন্ট খোলার জন্য নতুন মোবাইল নাম্বারে এখানে প্রবেশ করবেন, যে নাম্বারে হচ্ছে আপনি এই ডাচ বাংলা যে রকেট যে অ্যাকাউন্টটি আছে সেটা আপনি করতে যাচ্ছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছি এবং নাম্বারগুলো আমার যে পার্সোনাল বিষয়গুলো এগুলো কিন্তু হচ্ছে হাইড করা থাকবে। তো আপনি যখন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন, তো নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। সো এখান থেকে I understand এই যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, I understand. So এটাতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে প্লিজ ওয়েট। সো এখানে আপনাকে এনআইডি চাবে, মানে এখান থেকে হচ্ছে আপনাকে এনআইডি দিতে হবে। তো এখান থেকে এনআইডি দেওয়ার পরেই কিন্তু হচ্ছে আপনি সামনের দিকে যেতে পারবেন, মানে এখান থেকে এনআইডি আপনার ভোটার আইডি কার্ডের যে এনআইডি নাম্বারটা আছে সেটা কিন্তু হচ্ছে আপনাকে এই জায়গায় কিন্তু হচ্ছে আপনাকে কি করতে হবে, বসায় নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে এখানে এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, এখান থেকে এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। সো ভেরিফাই অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। সো আসার পর এখানে বলবে যে you are not registered to mobile banking, do you want to register, মানে আপনাকে রেজিস্টার করতে পারবে। সো রেজিস্টার করার জন্য আপনি ইয়েস বাটনটাতে ক্লিক করবেন। তো ইয়েস বাটনে ক্লিক করার পর প্লিজ ওয়েট। সো আপনি যে নাম্বারটা ব্যবহার করেছেন ওই নাম্বারে কিন্তু হচ্ছে কল আসবে, মানে ডাচ বাংলা বা রকেট থেকে কিন্তু হচ্ছে, মানে ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে কিন্তু হচ্ছে কি আসবে, কল আসবে। দেখতে পাচ্ছেন কল আসে, মানে রকেট থেকে কল আসবে। সো দেখতে পাচ্ছেন কল চলে আসে। তো এরপর আমরা এই কলটা ধরবো, মানে রিসিভ করব।
ডাচ বাংলা ব্যাংকে আপনার একটি মোবাইল অ্যাকাউন্ট।
খোলা হচ্ছে। আপনার পছন্দ মতো চার ডিজিটের যে কোনো একটি পিন নাম্বার দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
গাইস এখানে কিন্তু আপনাকে নতুন পিন দিতে হবে, এই পিনটা হচ্ছে আপনি হাইড রাখবেন। সো এখানে কি করবেন, এখান থেকে হচ্ছে ডায়ালার যে অপশন আছে ডায়াল অপশনে যায় আপনি চার ডিজিট পিন দিয়ে দিবেন। সো এখান থেকে হচ্ছে আমি এখান থেকে পিন দিয়ে দিচ্ছি গাইস।
আপনার দেওয়া পিন নাম্বার তিন। দয়া করে এটি মনে রাখবেন এবং অন্য কাউকে জানাবেন না।
এটা কিন্তু পিন দেওয়ার পর আপনাকে বলে দেওয়া হবে।
টাকা উঠানোর সময় এই পিনটির প্রয়োজন হবে।
ওকে, আপনি যখন টাকা উঠাতে যাবেন তখন কিন্তু এই পিনটা লাগবে কিন্তু। সো এই পিনটি মনে রাখার চেষ্টা করবেন। তো তারপর দেখতে পাবেন যে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি আসবে। তো বাকি প্রসেসগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো এরপর আপনি দেখতে পাবেন যে আপনার যে নাম্বারটা আপনি দিয়েছেন ওই নাম্বারে কিন্তু ভেরিফিকেশন করে আসবে, সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে হচ্ছে অ্যালাউ অপশনে ক্লিক করবেন, তো আপনার নাম্বারে ভেরিফিকেশন করে আসবে, তো অ্যালাউ অপশনে ক্লিক করলে আপনার ভেরিফিকেশন কোডটা নিয়ে নেবে। তো তারপর কিন্তু আপনাকে লগ ইন করতে বলবে। সো গাইস, এরপর আপনি কি করবেন, আপনি যে পিনটি ব্যবহার করেছেন রকেট অ্যাকাউন্ট খোলার সময় যে পিনটি দিয়েছিলেন ওই পিনটি এখানে আপনি লগ ইন করার জন্য ওই পিনটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সো এখান থেকে হচ্ছে আমার যে পিনটি সেটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু রেজিস্টার হচ্ছে, বাট আমাদেরকে কিন্তু এখন হচ্ছে আপডেট ইকেওয়াইসি আপডেট করতে হবে, মানে হচ্ছে আমাদেরকে কিন্তু হচ্ছে এনআইডি সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে আপডেট your KYC. So আমাদেরকে কিন্তু হচ্ছে আপডেট করতে হবে, যে লাল যে চিহ্নটা দেখতে পাচ্ছেন যেখানে আপনাদের দেখাচ্ছি, সো এই অপশনটাতে ক্লিক করবেন। তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপডেট your KYC অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনি দেখতে পাচ্ছেন যে জেনারেল কাস্টমার এবং নিচেটা হচ্ছে রিমিটেন্স কাস্টমার। সো আপনারা যারা হচ্ছে বাইরে থেকে টাকা নেবেন তারা ওইটা ব্যবহার করবেন এবং আমরা হচ্ছে জেনারেল কাস্টমার এটাই ব্যবহার করতেছি। সো তারপরে এখান থেকে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবো, এরকম ইন্টারফেস চলে আসবে, নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সো আপনি কন্ডিশনগুলো পড়ে নেবেন, নেওয়া হয়ে গেলে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন I agreement, so এটাতে ক্লিক করবেন। ওকে, তো I agree, so এটাতে ক্লিক করবেন, আপনি দেখতে পাচ্ছেন I agree. তো এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো প্রথমে আপনি কি করবেন, এখান থেকে ফ্রন্ট পার্টের ফটো আপনি এখানে আপলোড করবেন, তারপর ব্যাক পার্টের ফটো আপনি হচ্ছে সুন্দর করে আপলোড করবেন। সো এই ডকুমেন্টগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, বাট এগুলো হচ্ছে ব্লার থাকবে। তো আমি কিন্তু হচ্ছে এনআইডি যে ছবিগুলো সেগুলো কিন্তু হচ্ছে সুন্দর করে আমি আপলোড করছি। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে প্লিজ ওয়েট, সো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনার যে এনআইডির যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু সবগুলো চলে আসবে। এখানে আসার পর একটু যখন স্ক্রল ডাউন করবেন তো এখানে কিন্তু হচ্ছে আপনাকে থানা সিলেক্ট করতে হবে, মানে ডিস্ট্রিক্ট এবং থানা কিন্তু হচ্ছে এখান থেকে আপনাকে নিজে থেকে কিন্তু হচ্ছে সিলেক্ট করতে হবে। তো উপরে দেখতে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, সো আপনি আপনার যে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। সো আমার যে যে ডিস্ট্রিক্টটা সেটা হচ্ছে আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সো আপনার যে ডিস্ট্রিক্টটা সেটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার যে থানাটা আর কি, সো সেটা আপনি এখান থেকে সুন্দর করে সিলেক্ট করবেন। এগুলো কিন্তু হচ্ছে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে কি হয়েছে আপডেট হবে না। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমাদের যে থানা থানাটা সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তারপর কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে ইনফরমেশনগুলো সেগুলো দেখে নেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাবেন যে আপনার আপনার কিন্তু এখানে মানে আপনাকে কিন্তু হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে পারবে, আপনি পুরুষ না মহিলা সেখান থেকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু পুরুষ সেক্ষেত্রে মেল ইউজ করতেছি। তারপর মেয়েরা, আপনারা যারা মহিলা আছেন তারা হচ্ছে ফিমেল ইউজ করবেন। তো এখান থেকে আমরা মেল ইউজ করছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এখানে আপনি ম্যারিড স্ট্যাটাস মানে ম্যারিড এখান থেকে স্ট্যাটাস দিতে হবে। তো এখানে আমরা যেহেতু সিঙ্গেল সেক্ষেত্রে আমরা সিঙ্গেল দিয়ে দিচ্ছি। আপনারা যারা ম্যারিড আছে ম্যারিড দিবেন, যার যেটার মধ্যে পড়ে সেটা আপনি এখান থেকে ব্যবহার করবেন। তো আপনি ধর্মটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার ধর্ম যেহেতু হচ্ছে যে আমাদের যে ধর্মটা সেটা আমরা দিয়ে দিচ্ছি ইসলাম। সো এখান থেকে আপনি আপনার যে ধর্মটা সেটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে সুন্দর করে দিয়ে দিবেন গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি। তারপরে এখান থেকে হচ্ছে এখানে আপনাকে আপনার আপনি কিসে আর কি চাকরি করেন, আপনার পেশাটা কি, সেটা কিন্তু এখান থেকে হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে এখানে এটাতে ক্লিক করবেন, করার পর এখান থেকে হচ্ছে আপনি ব্যাংকার না ডক্টর, সো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। সো আপনার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে সুন্দর করে দিয়ে দিবেন। তো গাইস আমার মধ্যে যেটা পড়ে আমরা হচ্ছে সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনার ব্যক্তিগত বিষয়, আপনি আপনি আপনার যে পেশাটা সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে হচ্ছে আমাদের ক্ষেত্রে যেটা পড়তেছে সেটা হচ্ছে আমি এখান থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখানে আসি আপনারা হচ্ছে অনেকেই ঘাবড়ে যান, সো আপনারটা দিয়ে দিবেন। তো আর হচ্ছে আপনি যদি স্যালারি পেয়ে থাকেন, মানে বেতন পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি স্যালারি দিতে পারেন। সো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, সো আপনি চাইলে দিতে পারেন। সেভিংস আছে, সো নিচেটাতে দিবেন। সো এখান থেকে নিচেটাতে আমরা স্যালারি দিচ্ছি। তো তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। ওকে, তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে আপনার ফেসের ছবি তুলতে হবে। সো ফেস, আপনি ফেস ছবি তোলার আগে অবশ্যই চোখে দুই থেকে তিনবার পলক ফেলবেন। তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলে চোখের মানে ফেসের ছবিটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা ছবি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেলে আপনি এগুলো পড়ে নিয়ে তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন, যে আপনার সব ডকুমেন্ট যদি ঠিক থাকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে যে your request is successfully submit, please wait for verification. So এরকম লেখা চলে আসছে। তো আমরা হচ্ছে এখানে আপনি কি করবেন, এক এক থেকে পাঁচ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে আপনার যে কিউআইসিটা, ই কিউআইসিটা, সেটা কিন্তু হচ্ছে কি হবে, আপনার হচ্ছে এখান থেকে হচ্ছে সাকসেসফুলি ভাবে কিন্তু হচ্ছে কিউআইসি সাকসেসফুলি আপডেট হয়ে যাবে। তো আমরা যদি হচ্ছে এক থেকে দুই তিন মিনিট ওয়েট করেছি, ওয়েট করার পর এক থেকে দুই মিনিট ওয়েট করেছি।
ওকে, আমরা কিন্তু হচ্ছে এখানে
সো ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনাকে কিন্তু হচ্ছে একটা এস এম এস দেওয়া হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এস এম এস চলে আসছে, your e K Y C has been completed successfully. So এরকম অপশন চলে আসবে, তার মানে বুঝবেন যে আপনার কিন্তু হচ্ছে অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে গেছে। সো এরপর যদি আপনি ব্যালেন্স চেক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে পনেরো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। যখন আপনার অ্যাকাউন্টে ভেরিফাইড হয়ে যাবে তখন আপনার এখানে কিন্তু হচ্ছে পনেরো টাকা কিন্তু হচ্ছে আপনার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি যদি হচ্ছে নতুন করে লগ ইন করি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো সেক্ষেত্রে আপনি উপরে কিন্তু আপনার নিজের যে নামটা, এই যেই এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাইড করলেন সেই এনআইডি কার্ডের কিন্তু নাম কিন্তু ওখানে দেখা যাবে। তো আমরা কিন্তু যে পিন দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে লগ ইন বাটনে ট্যাপ করছি। তো তারপর দেখেন উপরে কিন্তু হচ্ছে তার নাম শো করতেছে। তারপর হচ্ছে ব্যালেন্স দেখতে পাচ্ছি। এবং আপনার অ্যাকাউন্ট নাম্বারের শেষে, মানে আপনার যে নাম্বারটা আছে সে নাম্বারের শেষে কিন্তু হচ্ছে একটা নতুন করে কিন্তু একটা নাম্বার অ্যাড হয়ে গেছে, এটাই কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। আপনি সবগুলো মিলে কিন্তু হচ্ছে অ্যাকাউন্টটা ব্যবহার করবেন। এবং রকেট অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু হচ্ছে লাস্টে আপনার নাম্বারের লাস্টে কিন্তু হচ্ছে একটা নতুন করে একটা নাম্বার অ্যাড করে দেওয়া হচ্ছে বা সংখ্যা অ্যাড করে দেওয়া হচ্ছে, ওইটা দিয়ে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন। I hope guys এইভাবে চাইলে আপনি রকেট একাউন্ট খুলতে পারেন।
I hope এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি গাইস ভিডিও দেখার পরও যদি কোনো ধরনের কোশ্চেন থাকে এবং আপনার রকেট অ্যাকাউন্টে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।